সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে টিএমএসএস এর সকল পদের আপডেট নিয়ে হাজির হয়েছি। প্রত্যেকটি পদের যে সকল বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা প্রত্যেকটি পদের পরীক্ষা, রেজাল্ট, জয়েনিং ডেট এবং জামানত নিয়ে আলোচনা করব প্রত্যেকটি পদের। প্রথমে সহকারী পরিচালক পদ। চলুন, সহকারী পরিচালক পদের পরীক্ষা প্রতি শুক্রবারে অলরেডি রানিং আছে, প্রতি শুক্রবারে পরীক্ষা হচ্ছে, আপনারা সবাই জানেন। এবং রেজাল্ট অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে, দুইটি ধাপে রেজাল্ট দিয়েছে। এর জয়েনিং ডেট জয়েনিং ডেট হবে আট আট দুই হাজার পঁচিশ, আট তারিখ, অর্থাৎ আগামী আট তারিখে জয়েনিং ডেট। যারা রেজাল্ট পেয়ে গেছেন তারা অবশ্যই জানেন আট তারিখে সহকারী ফিল্ড সুপারভাইজারের জয়েনিং ডেট আছে। এরপর জামানত, আপনার যে পরিমাণ স্যালারি আছে সেই পরিমাণ জামানত প্লাস আপনার যে পরিমাণ যে সার্টিফিকেট জমা জমাদানের বা বিপরীতে আপনি যদি সার্টিফিকেট জমা না দিতে চান তার বিপরীতে আপনি সাড়ে তিন হাজার টাকা জমা দিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর ফিল্ড সুপারভাইজার, ফিল্ড সুপারভাইজারের পরীক্ষা প্রতি শুক্রবার অলরেডি রানিং আছে, প্রতি শুক্রবারে হচ্ছে। এই যতদিন না এই পদের সকল পরীক্ষা সম্পূর্ণ হচ্ছে ততদিন এই পরীক্ষা চলতে থাকবে। এবং রেজাল্ট অলরেডি রেজাল্ট দুইটি ধাপে দিয়ে ফেলেছে এবং দুইটি রেজাল্টের জয়েনিং ডেট আট আট দুই হাজার পঁচিশ, অর্থাৎ সহকারী ফিল্ড সুপারভাইজার এবং ফিল্ড সুপারভাইজার পদের জয়েনিং ডেট আটই আগস্ট, আটই আগস্ট জয়েনিং ডেট, শুক্রবার আপনাদের জয়েনিং ডেট। আপনারা যারা জয়েন করবেন তাদেরকে স্বাগতম। এরপর সবচেয়ে বেশি প্রশ্ন আসে শাখা হিসাবরক্ষক পদের জন্য। শাখা হিসাবরক্ষক পদে আমি যে দেখেছেন সবাইকে প্রশ্ন দিয়েছি এবং সবাই সেই অনুযায়ী প্রিপারেশন নিয়ে আপনারা অনেকেই শাখা হিসাবরক্ষক পদে জয়েন করছেন। তো শাখা হিসাবরক্ষক পদে জয়েন আগামী পনেরোই আগস্ট, আগামী পনেরোই আগস্ট, আবার বলতেছি আপনারা সবাই শুনে রাখুন, আগামী পনেরোই আগস্ট এর ভিতরে যারা এখনও এস এম এস পাননি, যদি রেজাল্টের এস এম এস দেওয়া না হয় আপনারা এস এম এস পেয়ে যাবেন। তো এই সে অনুযায়ী আপনারা প্রস্তুতি নিতে পারেন। এরপর আপনারা শাখা জয়েনিং ডেট এবং জামানত, ঠিক একই পরিমাণ জামানত, আপনার যে পরিমাণ স্যালারি সার্কুলার উল্লেখ আছে সেই পরিমাণ আপনার জামানত প্লাস আপনার সার্টিফিকেটের বিপরীতে জামানত দিতে হবে। এরপর শাখা ব্যবস্থাপক, শাখা ব্যবস্থাপকের পরীক্ষা রানিং হয়ে গেছে অলরেডি। শাখা ব্যবস্থাপকের পরীক্ষা আটই আগস্ট, আটই আগস্ট শাখা ব্যবস্থাপকের পরীক্ষা, অর্থাৎ শুক্রবার আপনাদের পরীক্ষা শুরু হবে। এই শাখা ব্যবস্থাপক পদের জন্য আপনাদের কিছু সাজেশন আছে, সেই সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। শাখা ব্যবস্থাপক পদের সাজেশনগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওটিআর, পার, সিআরআর, এই A P A P I A L L R L L P, এই বিষয়গুলো সূত্রগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মোবাইল স্ক্রিনে দেখেন। এই সবগুলো সূত্র আপনারা ভালোভাবে পড়ে যাবেন এবং সেই রিলেটেড দেখুন আপনারা স্ক্রিনশট স্ক্রিনে দেখতে পাচ্ছেন সকল ডিটেলস আপনারা এখান থেকে দেখে যাবেন। তো আপনারা সাইডে স্ক্রিনে দেখে নিন আপনাদের বিস্তারিত তথ্য। তো এই বিষয়গুলো আপনারা বিশেষ করে দেখে যাবেন। পাশাপাশি আপনারা কর্মসূচি রিলেটেড যে পিডিএফ আপনাদেরকে দিয়েছি সেই পিডিএফ অনুযায়ী আপনারা পড়াশোনা করবেন। প্লাস আপনাদের অন্যান্য বিষয়ে যেগুলো বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান, আমি এই রিলেটেড একটি ভিডিও পাবলিশ করেছি টিএমএসএসের পরীক্ষার প্রশ্নপত্র, আপনারা সে অনুযায়ী প্রস্তুতি নিতে পারবেন, নিয়ে অবশ্যই পরীক্ষার হলে যাবেন। এরপর আপনাদের রেজাল্ট কবে দিবে, এটি শাখা ব্যবস্থাপক পদের পরীক্ষা হয়ে যাওয়ার পর আপনাদের রেজাল্ট দিবে। এই রেজাল্ট আরেকটি প্রশ্ন সবাই করে থাকেন, শাখা হিসাবরক্ষক পদের পরীক্ষার সাথে সাথে কি ওই দিনই আপনাদের টাইপিং বা যে প্র্যাকটিক্যাল সেটা নিয়ে ফেলে কিনা? হ্যাঁ, ওই দিনই আপনাকে প্র্যাকটিক্যাল নিয়ে ফেলবে, আপনি সেই প্রস্তুতি নিয়ে যাবেন। আপনাদের সাথে সাথে প্র্যাকটিক্যাল নিয়ে ফেলবে, সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষার হলে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং শাখা হিসাবরক্ষক পদের প্রশ্ন আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ফটো সেকশনে গিয়ে আপনারা সেই প্রশ্ন দেখে নিতে পারবেন। এরপর শাখা জামানত, শাখা হিসাবরক্ষক পদের জামানত ঠিক অন্যান্য পদের মতোই শাখা হিসাবরক্ষক পদের জামানত আপনারা এই চ্যানেলে দেখে দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, প্রত্যেকটি পদেরই আপডেট তথ্য আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং কারও যদি কোনো প্রকার এই আপডেট তথ্য জানার প্রয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং আপনাদেরকে ডিক্লেয়ার করছি, এই চ্যানেল থেকে যারা আমার যে সিভি দিয়েছি, অনেকেই সিভি থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন, সিভি জয়েন করে সিভি আপনারা নিয়ে আমাদের আমার থেকে এই চ্যানেল থেকে আপনারা অবশ্যই আবেদন করেছেন, সেই সিভি দ্বারা আপনারা যদি টিকে থাকেন তার একটি তাদেরকে আমরা এমন লাকি তিনজনকে আমরা পুরস্কৃত করতে যাচ্ছি। তারা অবশ্যই কমেন্ট করবেন আপনি যে এই সিভি দিয়ে আবেদন করেছেন এবং সে সে তার মাধ্যমে আপনার চাকরি পেয়েছেন। তো এখান থেকে প্রায় দেড় থেকে দুই হাজার মানুষ আমার থেকে এই সিভিটি নিয়েছিলেন এবং তারা বিনামূল্যে নিয়েছিলেন এবং তারা এই সিভির মাধ্যমে চাকরি আবেদন করেছেন এবং আবেদনের মাধ্যমে অনেকেই জয়েন করবেন আগামী আট তারিখ এবং পনেরো তারিখ, তারা অবশ্যই জানাবেন এবং তাদেরকে স্বাগতম জানাই। যারা দীর্ঘক্ষণ আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।